একটি চারাগাছ বসাও, গাছটির বেড়ে ওঠাকে শরীরে ধারণ করো। রোদকে আড়াল করে মেঘ যখন ফুটে উঠবে আকাশে, অনুভব করো মেঘ একটি ফুলের সংবাদের মতো মিষ্টি কি না। বৃষ্টি যখন এক একটি ফোঁটায় নেমে আসবে, কচি পাতার চিবুক ছুঁয়ে গড়িয়ে পড়বে বিন্দু, স্পর্শটিকে বুঝে বলো বৃষ্টির শব্দ সঙ্গীতের মতো কি না। একটি চারাগাছ বসাও আর তার ছোট্ট প্রাণটিকে হৃদয়ে গ্রহণ করো। প্রবলতর বর্ষায় বন্যা যখন উঠে আসতে চাইবে, তখন ভেবে বলো, কলকল তরঙ্গে যারা ভেসে গেছে অতীতে, তাদের আর্তস্বর তুমি শুনতে পাও কি না। তারপর শ্রাবণ থামলে মেঘকে পেছনে ফেলে সামান্য রোদের হাত এসে পড়ে গাছটির ভেজা পাতায়। তার উষ্ণতাকে ছুঁয়ে বলো, দৃশ্যের ভেতরে প্রকৃতিকে হেসে উঠতে দেখে তোমার কাকে মনে পড়ে গেল হঠাৎ?